নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে কার্তিক, আজ 15ই নভেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 54, সূর্যাস্ত 4টে 50, পূর্ণিমা রাত্রি 3টে 4, ভরণী নক্ষত্র রাত্রি 10টা 34, ব্যতিপাত যোগ দিবা 8টা 11, পরে বরিয়ান যোগ শেষ রাত্রি 5টা 12, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 10 গতে, ববকরণ রাত্রি 3টে 4 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে চন্দ্র অবস্থান করছে মেষে, মেষে চন্দ্র ভরণী নক্ষত্রে, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে রবি, বুধ অবস্থান করছে বৃশ্চিকে, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি আজকে প্রথমে বক্রী, সন্ধ্যা 7টা 45-এর পর শনি হয়ে যাবে মার্গী কুম্ভ রাশিতে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 29শে কার্তিক 15ই নভেম্বর আজ শুক্রবারের রাশিফল, শুভ রাস পূর্ণিমার দিনে। আজকের দিনটা সিংহ রাশির জীবনে অস্থিরতা গেলেও সন্ধ্যার পর থেকে তাদের জীবনে শুভ পরিবর্তন আসবে। কর্মজীবনে যথেষ্ট সাফল্য আসবে। আর্থিক দিক দিয়েও বিকালের পর থেকে যথেষ্ট সৌভাগ্য আসবে। আপনি যদি সিংহ রাশি হন, কালকে সকালের দিকে কোনো ধরনের আর্থিক কাজকর্ম না করাই ভালো। দুপুরের পর বিকালের পর থেকে যাবতীয় আর্থিক কাজকর্ম করুন, এতে বেশি লাভবান হবেন। এছাড়া সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে তাদের নিজেদের নানা সমস্যা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। একদিক দিয়ে চন্দ্র এবং রবির অতি শক্তিশালী রাজ্য, অন্যদিকে চন্দ্রের নবমে অবস্থান, দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর শনি মার্গী হওয়া আপনার জীবনে বিরাট সৌভাগ্য বয়ে আনছে সিংহ রাশি। আজকের দিনে বড় ধরনের কোনো লটারি আপনার হাতে আসতে পারে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার জন্যে যথেষ্ট ভাববে, এদের দ্বারা আপনার যথেষ্ট উন্নতি যোগ আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার সবচেয়ে মুখ উজ্জ্বল করবে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান বিভিন্ন দিক থেকে আপনাকে সাহায্য করবে, আপনার কর্মজীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আনবে। আপনার সন্তানের জন্যে আপনি বিশেষভাবে আনন্দ অনুভব করতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে কিছুটা সমস্যা থাকতেই পারে, বিশেষ করে ঘাড় বা কানের যন্ত্রণা, দাঁতের সমস্যা। এছাড়াও আজকের দিনে আপনার বিভিন্নভাবে সর্দি কাশি, জ্বর জ্বালা, সিজন চেঞ্জের সমস্যা থাকতেই পারে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতাকে নিয়ে আপনার যথেষ্ট চিন্তায় থাকতে হবে, তবে পিতার শরীর ক্রমশ ভালোর দিকে যাবে, এ ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার শত্রুরা আজকের দিনে ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের দুঃখ আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দুয়ারে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মহাশক্তিশালী রাজযোগ আপনার জীবনে যথেষ্ট আয় উন্নতি বাড়াবে। আজকের দিনে শুভ রাস পূর্ণিমা। আজকের দিনে আপনি বিশেষভাবে রাধা কৃষ্ণের পূজার্চনা করবেন, এতে মনে শান্তি আসবে, জীবনে উন্নতি আসবে। স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদে যাবতীয় দুঃখ কষ্টের হবে অবসান। সিংহ রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আর্থিক উন্নতির যোগ ছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের যোগ আছে। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন। এতে শুক্রের বীজ মন্ত্রটি হচ্ছে ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন, এতে জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আজকের দিনে একটা 1 টাকা বা 5 টাকা বা 10 টাকার কয়েনকে আপনার বাড়ির তুলসী গাছের মাটির নিচে চাপা দিয়ে রাখবেন। সারা রাত পূর্ণিমার আলো সেই মাটিতে যেন পড়ে, আর পরদিন আপনি সেই টাকাটিকে বার করে ধৌত করে আপনার পার্সে বা আপনার আলমারিতে বা আপনার ক্যাশ বাস্কে রেখে দেবেন। দেখবেন অর্থের অভাব চিরতরে ঘুচে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনে আজ 29শে কার্তিক, আজ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।